পর্নার কাঁচে পা কেটে যাওয়াটা যে একটা মৌমিতার ষড়যন্ত্র সেটা জানতে পেরে গেল সৃজন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সবাই যখন এক জায়গায় বসে বিশ্রাম নেয় সেই সময়ই রুচিরা বলে যে সে একবার টয়লেট যাবে। এটা শুনে চয়ন গিয়ে আশেপাশে দেখে আসে। তারপরে রুচিরাকে বলে যে ওখানে টয়লেট রয়েছে। টয়লেট থেকে ফিরে আসে। এরপর পর্ণা যাওয়ার কথা বলে, কিন্তু মৌমিতা বলে যে আমি যাব। এরপর মৌমিতা সেখানে যায়। মৌমিতা কি করবে বুঝতে পারে না। মৌমিতা মনে মনে ভাবে যে এখানেই পর্ণাকে বিপদে ফেলতে হবে, না হলে আমি আর সুযোগ পাবো না। এরপর মৌমিতা একটা কাঁচের বোতল দেখতে পায়, সেটাকে ভেঙে নিয়ে ওই বাথরুমের ভেতরে গিয়ে ছড়িয়ে দিয়ে আসে। এরপর মৌমিতা ফিরে আসে। পর্ণা সেখানে যাওয়ার পর ওই কাঁচে পা পড়ে পর্ণার পা কেটে যায়। পর্ণার দু পা দিয়ে রক্ত ঝরতে থাকে। পর্ণা চিৎকার করতে থাকে সৃজন সৃজন বলে। এরপর সবাই সেখানে ছুটে যায়, গিয়ে দেখে যে পর্ণার পা দুটো কেটে রক্তেই ভেসে যাচ্ছে। এরপর সৃজন পর্ণাকে ধরে নিয়ে আসে। পর্ণাকে ধরে নিয়ে বোস করিয়ে তার পায়ের কাঁচগুলো বার করে দেয়। এরপর ভালো করে গামছা দিয়ে বেঁধে দেয়। এদিকে রুচিরা বলে যে আমি তো গিয়েছিলাম, কোনো কিছুই হলো না, পা কাটলো না, আমিও তো খালি পায়ে গিয়েছিলাম, বর্ষাও গেল, তাহলে পর্ণার কি করে পাটা কাটলো? এরপর সৃজনের মনের মধ্যে একটা খটকা লাগে। যখন পর্ণা বাথরুমে যাবে বলছিল তখন কিন্তু তাড়াহুড়ো করে চলে গিয়েছিল। এরপরেই সৃজন মৌমিতাকে বলে যে বৌদি তুমি কিছু একটা করেছো, তুমি নিশ্চয়ই ওই বাথরুমে গিয়ে কাঁচ ফেলে দিয়ে এসেছো। তখন মৌমিতা বলে কোনো কিছু হলে তুমি সবসময় আমায় দোষ দাও কেন, আমি কি এটা করেছি তোমার তাই মনে হচ্ছে? তখন সৃজন বলে মনে হচ্ছে না, আমি জানি এটা তুমিই করেছো। এদিকে পর্ণা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। সৃজন আর তখন কিছু বলে না, সে ভাবে যে ঘরে গিয়ে এর একটা ব্যবস্থা নেবে। এরপর পর্ণাকে নিয়ে ডাক্তার বাড়ি যায়। সেখানে গিয়ে ডাক্তার ভালো করে কাঁচগুলো বার করে পায়ে ব্যান্ডেজ বেঁধে দেয়। এরপর ইঞ্জেকশান দেয়। পর্ণাকে বলে যে এই পায়ে কোনোভাবেই আর হাঁটাচলা করা যাবে না। পর্ণার জল ঢালার খুবই ইচ্ছে হয়। পর্ণা বলে যে হ্যাঁ আমি পারবো। এরপর পর্ণা চেষ্টা করে কিন্তু কোনোভাবেই পায়ে চাপ দিতে পারে না। এরপর সৃজন বলে যে আমিও জল ঢালতে যাব না, তোমরা চলে যাও। এরপর বাড়ির সবাই জল ঢালতে চলে যায়। পর্ণা না আসার কারণে বাড়ির সবাইয়ের মন খারাপ হয়ে যায়। এদিকে জেঠিমা পর্ণার স্মৃতিশক্তি ফিরে আসার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। রুচিরাও সেটা বলে। এরপর রুচিরা যখন বলে যে পর্ণা আসতে পারলো না, তখনই পর্ণাকে দেখতে পায় যে সৃজন পর্ণাকে কোলে করে নিয়ে আসছে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই বলে যে ভোলে বাবার এটাই ইচ্ছে ছিল। এরপর সৃজন পর্ণাকে নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়। দুজনে মিলে একসাথে জল ঢালে। সো বন্ধুরা, মৌমিতা তো এত কিছু করেও পর্ণা আর সৃজনকে জল ঢালা থেকে আটকাতে পারলো না, কিন্তু পর্ণার পাটা যেভাবে কাঁচে কাটলো তারপরে কি সৃজন মৌমিতাকে জেনে শুনেও ছেড়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার।